নমস্কার বন্ধুরা, Greenfly Gardens ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, ড্রাগন ফল খুবই রসালো, মিষ্টি এবং বহুগুণে সমৃদ্ধ একটি ফল, যা এশিয়া মহাদেশের অন্যতম একটি ফল। এই ড্রাগন ফল আমরা এখন অনায়াসেই বাজারে কিনতে পারি, কিন্তু এর দাম অন্যান্য ফলের তুলনায় একটু বেশি হয়ে থাকে। তবে এর চারা আমরা এখন বাড়িতেই লাগাতে পারি এবং সেখান থেকে অনেক ড্রাগন ফলও পেতে পারি। এর জন্য আমাদের প্রয়োজন এর চারা, কিন্তু সব জায়গায় এই ড্রাগন গাছের চারা পাওয়াও যায় না। তাই এর চারা তৈরি করতে প্রয়োজন হয় এর ফলের। তবে কিভাবে ড্রাগন ফল থেকে চারা তৈরি করা যায় তার সম্পূর্ণ প্রক্রিয়া বিস্তারিত দেখানো হয়েছে এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বটনে ক্লিক করে রাখবেন। বন্ধুরা, আমি একটি ড্রাগন ফলকে নিয়েছি। এটি আমার গাছের ড্রাগন ফল। আমি ফলটিকে কেটে নেবার পর এখন একটা গ্লাসে অল্প জল দিয়ে তাতে একটি চাকুর সাহায্যে বীজগুলিকে খুলে নিচ্ছি। ড্রাগন ফলের বীজ খুবই হালকা, যা জলে পড়লে ভেসে ওঠে। সমগ্র বীজগুলোকে জলে দেবার পর এখন হাতের সাহায্যে একটু চটকে নিচ্ছি, যাতে বাকি যে বীজগুলো ফলের গায়ে লেগে আছে তাও বেরিয়ে যায়। এখন একটি টব নিয়েছি। টবের নিচে চারটি ছিদ্র আছে, যা দিয়ে জল দ্রুত গতিতে বেরিয়ে যাবে। এর জন্য আমি টবের নিচে একটি লেয়ার এই কোকোনাট হাস্ক বা নারকেলের খোসা দিয়ে ছিদ্রগুলোকে ঢেকে দেব। দেখুন, এটি দেওয়ার কারণে টবের জলের অতিরিক্ত মাত্রাকে বের করবে এবং যতটুকু জল দরকার তা শোষণ করে টবে রাখবে। এর ফলে টবে আর্দ্রতা বজায় থাকবে। আর টবের আর্দ্রতা যাতে আরও ভালোভাবে বজায় থাকে তার জন্য আমি এই ড্রাগন ফলের বীজকে জার্মিনেশন করতে ব্যবহার করব কোকোপিট, কারণ যে কোনো বীজকে জার্মিনেশন করতে এই কোকোপিটের অবদান সর্বোচ্চ। আমি ভালোভাবে চেপে চেপে এই টবটিতে কোকোপিট দিয়ে ভরে দিচ্ছি। দেখুন, আর আপনাদের সংগ্রহে এই কোকোপিট না থাকলে আপনারা মাটিতেও বীজকে জার্মিনেশন করতে পারবেন। তার জন্য সেভেন্টি পারসেন্ট দোআঁশ মাটিকে গুঁড়ো করে চেলে নিয়ে তাতে তিরিশ পারসেন্ট পাতা পচা সারকে মিশিয়ে নিয়ে সেই মাটিতে বীজকে জার্মিনেশন করতে পারবেন। এখন আমি বীজগুলোকে টবে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। বীজগুলোকে ভালোভাবে ছড়ানোর পর এখন কিছুটা কোকোপিট দিয়ে বীজগুলোকে ঢেকে দিয়ে অবশেষে আমি এখানে সামান্য পরিমাণে জল স্প্রে করে দেব। কোকোপিটটি আগে থেকে ভেজানো ছিল, তাই আমি এখানে সামান্য জল দিয়ে উপরে একটু ভিজিয়ে দিচ্ছি। এখন অবশেষে একটি পাতলা প্লাস্টিকের সাহায্যে ঢেকে দেব, যাতে ভেতরে বাতাস প্রবেশ করতে না পারে এবং ভেতরে জলীয় বাষ্প তৈরি হয়। আর এখন এটিকে রেখে দিতে হবে একটি ছায়াযুক্ত স্থানে, রোদে রাখা চলবে না। দেখুন বন্ধুরা, ফিরে এসেছি প্রায় দেড় মাস পর। দেখুন, কেবলমাত্র কয়েকটি বীজই অঙ্কুরিত হয়েছে, বাকি বীজগুলো হয়তো আরও কিছুদিন সময় নেবে অঙ্কুরিত হতে। তবে বন্ধুরা, আপনাদের একটা কথা বলি যে ড্রাগনের বীজ থেকে চারা তৈরি করে তাতে ফল ধরতে গাছটিতে তিন থেকে চার বছর সময় নেবে, তাই বীজ থেকে চারা তৈরি না করাই ভালো। আর এটি যদি ডাল থেকে তৈরি করা চারা রোপণ করেন তবে তাতে এক বছরেই ফল চলে আসে। তাই বন্ধুরা, আপনারা ড্রাগন ফল বাড়িতে পেতে চাইলে অবশ্যই একটি গাছকে সংগ্রহ করবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কোনো বিষয়ে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।